বৃন্দাবনে আজ আমাদের শেষ দিন, কিন্তু শেষ দিনে যে কারোরই শরীরটা ভালো গেল না, কেউ কোথাও যেতে পারলাম না। কি হলো তাহলে আজকে? আমরা কোথায় চলে গেলাম তাহলে? So hey guys, welcome back to our channel Rohit Shreya Official. তো লাস্ট ডে অফ বৃন্দাবন, বৃন্দাবনে আজকে আমাদের শেষ দিন। আজকে কষ্ট হচ্ছে, আবার মানে আনন্দ বলা যাবে না, আমরা আবার আরেকটা জায়গায় যাচ্ছি, তো সেটারও একটা আনন্দ হচ্ছে। কিন্তু বৃন্দাবনে আজকে আমাদের শেষ দিন, কিন্তু শেষ দিনটা কারোই ভালো মতো হয়নি, সবার শরীর খারাপ, সবারই কোনো না কোনো প্রবলেম হয়েইছে, কেউ খেতে পারছে না, কেউ পেটে ব্যথা, কারো এই ওই লেগেই আছে। তো আমাদের লাস্ট ডে তো হসপিটালেই কেটেছে, তো আমরা সেই জন্য আর ঘুরতে পারিনি, আর কোনো মন্দিরেও যেতে পারিনি। যেহেতু আমাদের যে বোনটা এসেছিলো তার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমাদের লাস্ট ডেটা হসপিটালেই কেটেছে। কিছু করার নেই, যেটা হওয়ার সেটা তো হবেই। আজকে হচ্ছে আমাদের চেক আউট আছে, চেক আউটের টাইম হয়ে গেছে, এখন আমরা সবাই বেরিয়ে পড়ছি। জিনিসপত্র লাগেজ ফাগেজ সব নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো, সাথে থাকো, দেখতে থাকো কি করি। সো আমাদের গাড়ি তো চলে এসেছে, কিন্তু গাড়ির পিছনে আমাদের এত লাগেজ হয়ে গেছে যে আটছে না। এবার আমাদেরকে উপরে মানে যেটা ওদের বাংকার থাকে সেখানে তুলতে হচ্ছে। কিছু করার নেই, অনেক জিনিসপত্র হয়ে গেছে, যাওয়ার দিন আরও বেশি হয়ে গেছে। এখান থেকে প্রচুর শপিং করেছি সবার জন্য, তো জিনিসপত্র একটু ওই জন্যই বেশি হয়ে গেছে। আর কি করবো, বৃন্দাবনে এসেছিলাম খুব খুশিতে, এই দিনগুলো এখানে এসেছিলাম যেদিন সেদিনকে খুব আনন্দ আনন্দে কেটেছিল। কিন্তু আজকে যাচ্ছি সেই গলিটা দিয়ে, খুব কষ্টও হচ্ছে। এখানকার বানর, এখানকার সব কিছুকে খুব মিস করবো। বেরোলেই ভয় লাগতো বাঁদর চলে আসবে এই ওই। আবার কবে বৃন্দাবনে আসতে পারবো জানি না, কিন্তু যদিনই ছিলাম ততদিনই খুব ভালো ঘুরেছি আমরা। কিন্তু লাস্ট দিনে একটু যাই বললাম যে শরীরটা একটু সবারই খারাপ, আমারও শরীরটা খারাপ হয়ে গেছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আসলে কি বলতো, বৃন্দাবনে না খাবার দাবারের খুব মানে অনৈচি হয়েছে, মানে কি বলবো, মানে আমাদের এখানকার খাবার আর ওখানকার খাবার না খুব আলাদা। এখানকার আমরা যেটা লম্বা লম্বা চাল খাই, ওখানে চালটাকে আবার ঘি দিয়ে খায়, মানে আলাদা রকমই। জলটাও শ্যুট করেনি আমাদের, যার জন্য এতটা সবার শরীর খারাপ হয়ে গেছিলো। তো আমি যাই হোক তাও একটু ঠিক ছিলাম, কিন্তু আগের দিন আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো। যেতে যেতে আমরা ভাবলাম যে মথুরাতে আমাদের অতটা ভালো করে ঘোরা হয়নি, তো মথুরাতেই কৃষ্ণের জন্মস্থান, সেই জায়গাটা যদি নাই ঘুরে গেলাম তাহলে বৃন্দাবনে এসে কী বা করলাম। সব থেকে বাজে ব্যাপার হচ্ছে এই জন্মস্থানে কিন্তু ভিডিও not allowed, but জন্মস্থানটা কিন্তু সবাই ঘুরেছেও, জন্মস্থানটা খুব সুন্দর। আমরা কিন্তু ঘুরেছি পুরোটাই জন্মস্থান। আমাদের ট্রেনটা ভাগ্যিস 2 ঘন্টা লেট ছিল, তার জন্য আমাদের সব কিছু ঘুরে নিতে পেরেছি জন্মস্থানটা।
তোমরা আসলেই জন্মস্থানটা প্রথমে ঘুরে নিও, লাস্টে করো না। আমাদের সবই উল্টোপাল্টা হয়ে গেছে, বললাম আমাদের দিন কম ছিল, মাত্র 5 দিন হাতে নিয়ে এসেছিলাম, এর জন্য আমাদের অনেক কিছুই মিস গেছে। তো তোমাদেরকে বলে দিলাম, তোমরা যখন আসবে তখন এগুলো দেখে নেবে। চলো চলে এসেছি স্টেশন। স্টেশনে কিন্তু আমাদের ট্রেন অনেক লেট, যার জন্য আমাদের মথুরাটা একটু জন্মস্থানটা দেখা হলো না, তো সেটাও আর হতো না। এরপর আমরা যাব, চলো আমাদের প্ল্যাটফর্ম কততে দেবে জানি না, এখনও ট্রেন 2 ঘন্টা লাগবে আসতে। ট্রেনটা আসছে অনেক দূর থেকে, তো তার জন্য ট্রেনটা প্রচুর লেট। সেই 10টার ট্রেন এখন কিন্তু প্রায় বাজে 1টা, এখনও ট্রেন ঢোকেনি। বলছে তো 3টে 3:30টার আগে ঢুকবে না। ওয়েটিং রুমে গিয়ে দেখি ওয়েটিং রুমও ভিড়ে ভর্তি, কারণ সব ট্রেনই নাকি লেট। তো চলো আর আমরা কি করি, আমরাও একটা জায়গা করে নিয়েছি সবাই মিলে। দিদু ওখানে দেখো নিচে বসে আছে, মামি নিচে বসে আছে, সবাই নিচে বসে আছে। আমি একটু ছোট্ট পাড়া জায়গা পেয়েছি যেখানে মানে কোনোটাই আটছে না, তবু কষ্ট করে আর কি বসে আছি আমি আর বোন। আরও একটা কথা জানো তো, আমাদের সাথে কিন্তু আরও একটা সদস্য অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আমাদের বিরজু। এই গোপালটার নাম রেখেছে আমাদের বোন বিরজু, মানে ও এই গোপালটা ছোট্ট কিনেছে, যেহেতু ও এটাকে নিয়ে সব সময় রাখবে, এটাকে খেতে দেবে, এটাকে সবসময় ওর কাছে রাখবে। প্রায় 4টার সময় ট্রেন ফাইনালি ঢুকেছে, আর ট্রেন ছেড়েও দিয়েছে। কোথায় 12টার সময় দিল্লি পৌঁছে যাওয়ার কথা, আর পৌঁছাবো প্রায় 5:30 6টার আগে পৌঁছাবো না। তো যাই হোক চলো বসে তো পড়েছি। দুপুরের কিছু খাওয়া দাওয়ার পালা, কারণ আমরা সারাদিন কিছু খাইনি, তো এখানে ওই স্টেশন থেকেই খাবার কিনে নিয়েছি, আর কিছু করার নেই। চলো ট্রেন তো ঝুকঝুক করে এগোচ্ছে, আমরাও এবার এগোতে থাকলাম দিল্লির দিকে, মানে বাড়ির প্রায় কাছাকাছি। আমরা এই দিল্লিতে একদিন থাকবো। বাড়ি আমরা কিসে যাব সেটা তোমরা যদি জানতে চাও তার জন্য কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে। আমরা যাচ্ছি যেহেতু দিল্লি, দিল্লিতে একটু একদিন ঘুরবো, তারপরের দিন আমরা যাচ্ছি বাড়ি। তো সবই দেখতে পাবে, তার জন্য পুরো প্রতিদিনের ব্লগ তোমাদেরকে দেখতে হবে। তোমাদের সাথে কিন্তু বকতে বকতে চলে এসেছি দিল্লি স্টেশনে, অনেকটাই কাছে। এর কিছুক্ষণ পরেই আমরা দিল্লি নামবো। অনেক ওয়েটের পর অনেকক্ষণ ধরে ট্রেনে বসে সারাদিন বাইরে থেকে এবার আমরা ফাইনালি দিল্লি স্টেশন নামবো। চলো নামি, তারপরে কথা হচ্ছে।
स्टेशन दिल्ली से हम जाएंगे अभी भवन, तो भवन से हम लोग जाएंगे कहाँ मुझे पता नहीं। यह है दिल्ली स्टेशन, आप लोगों को पता ही होगा।
তো দিল্লি স্টেশন থেকে আমরা অটো করে নিয়েছিলাম, আমাদেরকে দুটো অটো করতে হয়েছে। এখানকার অটোতে দেখলাম যে তিনজনের বেশি অ্যালাউ করে না, তাই জন্য আমাদেরকে আরও দুটো অটো করতে হয়েছে। তার সাথে আমাদের লাগেজও ছিল, দুটো অটোতে আমাদের সুবিধাই হয়েছে। তো দিল্লির রাস্তায় আমি যতটুকু বুঝলাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের ওখানকার মতো অবভিয়াসলি না, খুবই ভালো লাগলো। আর অটো এখানে একটু বেশিই চলে গাড়ি ঘোড়ার থেকে। এবার চলো যাই আমাদের ভবন, তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাই। অটোতে আমাদের সাথে হয়ে গেছিলো ব্লেন্ডার। অটোওয়ালাকে বলা হয়েছিল যে আমরা যাব বঙ্গভবন, তো সে আরেকটা ভবনে নিয়ে চলে গেছিলো, তো তাই জন্য আমাদেরকে আবার ঘুরে ঘুরে আসতে হলো। মানে সব কিছুই আজকে টাইম লস হচ্ছে।
তো চলো এবার আমরা চলে এসেছি ভবনের কাছে, ব্যাগপাটরা নিয়ে এবার যেতে হবে। এটা হচ্ছে বঙ্গভবনের মেন গেট, এটা হচ্ছে বঙ্গভবন, আশা করছি সবাই চেনো এটা। তো এই বঙ্গভবনেই আমরা দুদিন থাকবো। এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া, রিসেপশনে বেশ সুন্দর করে সাজানো। আর এখানে এসে মনে হচ্ছে হ্যাঁ বাঙালির যে ছাপ পেয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুর সবাই আছে। আর এখানকার মানুষজনেরও কথাবার্তা বাংলায়। তো ও একটা জিনিস বের করেছে, এর মধ্যে একটা দোকান টাইপ আছে, মানে এইটুকু জায়গার মধ্যে দোকান আছে। তো সেটা দেখে হাসাহাসি করছিল, আর কিছুই না। লিফটে চেপে গেছি, লিফটে করে আমাদের সাততলায় পড়েছে রুম, আমরা সাততলায় যাব লিফটে করেই। তো এখানে অ্যাম্বিয়েন্সটা এত ভালো, তোমাদেরকে সবই দেখাবো, তোমার সাথে থেকো। এখানকার বঙ্গভবনে যদি তোমরা কেউ আসতে চাও আসতে পারো, এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু খুবই ভালো, এখানকার স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো। চলো ঘরেও চলে এসেছি, 701 নম্বর রুমে আমরা ছিলাম। তো এই রুমে চলো একবার রুম ট্যুরটা তোমাদের দিয়ে দিই। এখানে এখন ঝামেলা লেগেছে কোন বেডটা কে নিবে তার জন্য। তো এখন বেডে বেড নিয়ে খুব ঝামেলা চলছে, এখন ঝগড়া লেগেছে।
আমি এটা দিব না, আমি এটা আগেই চয়েস করেছি। না, আমি এটাই দিব, অন্য এটা ছাড়াও দিব লাইটিং না, আমার এটা এত পছন্দ হয়েছে।
তুই লাইটিং নিয়ে কি করবি? এটা একটু বড় আছে, তুই যা ওইদিকে।
মাথা খারাপ নাকি?
সত্যি এটা বেশি বড় আছে। মিথ্যা বলছি না এটা, আমি মিথ্যা বলছি না, এটা বেশি বড়।
খুব বকে খুব। আমি এই বিছানা ছাড়বো না, মিথ্যা বলুক সত্যি, আমি এই বিছানা ছাড়বো না,
সব বেড একই,
আমি দিবই, নিব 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 নিব।
আমি দিবই না। তোরা
বেড নিয়ে ঝামেলা। তো এখন বেডের ঝামেলা মিটুক, তারপর বিরতির পর আবার দেখা হচ্ছে। ঝগড়াঝাটি করে আমরা চলে এসেছি ফ্রেশ হয়ে এখানকার যে রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে আজকে আমরা খাওয়া দাওয়া করবো, বাট আমি খাওয়া দাওয়া করবো না, আমার পেটের অবস্থা একদমই ভালো নেই। আমি এসেছি তোমাদেরকে দেখাবো বলেই এখানকার খাওয়া দাওয়া কেমন কি, আমি কি তো খাইনি আমি জানি না, কিন্তু ওদের কাছে রিভিউ নিয়ে যা জানলাম খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো ছিল। কিন্তু কী কী অর্ডার করেছি আর কী কী আছে এখানে বাঙালি সেটাও তোমাদেরকে দেখাবো। রেস্টুরেন্টের ভিউটা কিন্তু ঠিক এইরকম টাইপ, মানে সব কিছু একটু লাক্সারিস টাইপ। এটা হচ্ছে রেস্টুরেন্টের পুরো অ্যাম্বিয়েন্সটা, যেটা একটু লাক্সারিস টাইপ। আমার খুবই ভালো লেগেছে এই অ্যাম্বিয়েন্সটা। আর এখানে কিন্তু সবাই থাকতে পারবে না, যারা সরকারি চাকরি করে তারাই কিন্তু থাকতে পারবে, সবার জন্য না, আমি অবশ্য ভুল বলেছিলাম তখন। তো এটা কিন্তু যারা সরকারি চাকরি করে তাদের জন্যই, যেহেতু আমার মামা পুলিশ, কলকাতায় পুলিশ, যার জন্য আমরা এই রেস্টুরেন্টে আসতে পারলাম আর যার জন্য আমরা এই হোটেলে থাকতে পারছি। কিন্তু এখানে না খুবই সুন্দর অ্যাম্বিয়েন্সটা। ওরা এখন খাবার অর্ডার দিয়েছে, এবার অর্ডার দিয়েছে, খাবার কখন আসবে দেখি। খাবার দিয়েছে তো অনেক কিছুই অর্ডার, খাবারে দিয়েছে ভাত, আলু ভাজা, আলু পোস্ত তরকারি, মাছের কালিয়া, অনেক কিছু অর্ডার দিয়েছে। এগুলো সব দেখে আমি চলে যাবো, কারণ আমি এগুলো খেতে পারবো না, এগুলো আমার ভালো লাগছে না খেতে আজকে, পেটের অবস্থাটা যেহেতু খুব খারাপ। সব থেকে ভালো হচ্ছে এখানকার মানে বাঙালি টাইপ খাবার দাবার, ওরা সবাই বললো। আমি কিন্তু খাচ্ছি না, আমার থালা পুরোই ফাঁকা আছে, আমার কাছে কোনো থালাও দেয়নি। আমি জাস্ট তোমাদেরকে দেখাবো বলেই আরও নিচে এসেছিলাম। এইগুলো হচ্ছে এদের এখানকার মেনু, এদের খাবার দাবারও খুব ভালো, তোমরা আসলে অবভিয়াসলি ট্রাই করো। ডাল ঠাল সবই এখানকার মানে একটু ঘরোয়া টাইপ। এটা পনিরের একটা তরকারি।
এই হলো মেনু, আর কিছুই নেই। এবার এরা খাওয়া দাওয়া করছে, চলো এবার আমি চলে যাই উপরে। আমার শরীরটা সত্যি বলছি খুব খারাপ, মানে ওখানে একরকম ছিলাম, এখানে এসে আরও খারাপ হয়ে গেছে শরীরটা। তার জন্য আমি আর ওখানে বসতে পারলাম না, তার জন্য আমি উপরে চলে যাচ্ছি। তো চলো আর ব্লগটাকে কন্টিনিউ করছি না, এই ব্লগটাকে আজকে এখানেই এন্ড করে দিচ্ছি, রাতও হয়ে গেছে। তো কালকে ব্লগটা আবার কন্টিনিউ করবো, দিল্লিতে কোথায় যাচ্ছি কী করবো সব জানাবো। তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, টাটা।